করা হয়ে গেছে।
হুম, চুপ কর। Good evening, welcome my back to channel Purabi Daily vlog, আপনাদের সকলকে স্বাগত। ওই ওই চেঁচাচ্ছে দেয়। আজকে এটা দেখি রে, এইটা দেখা, এটা হচ্ছে ব্যাটারটা করা আছে, এতে সুজি আছে, চাল গুঁড়ো আছে, গুড় আছে, ময়দা আছে, দিয়ে করলাম। আর এই যে এই যে একটা যে তুলে রাখছি, দেখবে আবার গুড় পিঠে কেমন ফুলছে দেখবে। দাঁড়া, শাশুড়ির হঠাৎ করে ইচ্ছা গেল গুড় পিঠে খাবো, তো যেহেতু ইচ্ছে গেছে করতে তো হবেই। ওই একটা একটা করে নিচ্ছি, নিয়ে করছি। আর আজকে ও বাড়িতেই আছে, আমার বড় একটা দোকান বন্ধ, বাড়িতেই আছে। তেল কমে গেছে, তেল দিতে হবে। চেঁচাসনি। তো এই যে গুড় পিঠেটা দেখো একটা একটা করে করে দেখো এখানে সব তুলে রেখে দিয়েছি। ছোট কাকা বানাতে বলছি তুই করবি। ওরে বাপ রে বাপ রে, কি হলো? চেঁচিয়ে গা মাথায় করছে। হ্যাঁ, এই যে দেখো এগুলো সব ভাবছি। এই যে দেখো, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর এই ভিডিওটা তোমরা কালকে দেখতে পাবে। ও চেঁচা চেঁচাচ্ছে, কথা বলা যাচ্ছে না। ঠিক আছে, বন্ধ কর, প্রচুর চেঁচাচ্ছে। চেঁচাচ্ছিল আজকে ঘরে দিয়ে চলে গেছে। আবার শাশুড়ি বলে যত গুড় পিঠে ফুলবে তত টেস্ট হবে। একটু তেল দিতে হবে, মোটামুটি এই কটা আছে করলে হয়ে যাবে। তো তোমরা কি কোথা থেকে দেখছো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর মাথা ফাতা কি অবস্থা আঁচড়ানো হয়নি, এটা করে নিয়ে তারপর যাবো। আজকে আমি বলেছি রুটি ফুটি কিছু করতে পারবো না, এই খেয়েই রাত্রে শুয়ে পড়বো। আর আমাদের তো ভাত আছে, আমরা ভাত খাবো। তো এই ভিডিওটা কালকে দেখতে পাবে। পড়ালাম, পড়িয়ে ছুটি দিয়ে তারপর করছি। এখন অনেকটাই হবে। করছে হাঁসগুলো আমাদের। আর কাল থেকে আবার ঠান্ডাটা পড়লো। এই দেখো কত করেছি।
অনেক করা হয়েছে। তো চলো গুড নাইট। হুটুর হুটুর করছে, হাঁস মাঝে কী করছে। চলো ওই ওইটাতে হাঁস রেখে দিয়েছি, দেখো এইটার ভেতরে হাঁস রেখে দিয়েছি। চলো good night, good morning, welcome my back to channel Purabi's Daily vlog. আপনাদের কি হলো? Good morning, welcome my back to channel Purabi's Daily vlog. আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো ভালো আছি, ভালো নেই, দুটোই ধরতে গেলে। তো কালকে গুড় পিঠে করেছিলাম, তোমাদের সেই vlogটা দেখালাম। কালকে রাত্রিটা গুড় পিঠে করে নিয়ে সেটাকে কন্টিনিউ করিনি। তো কালকে গুড় পিঠে করেছিলাম, তো গুড় পিঠে করে নিয়ে সেই vlogটা কন্টিনিউ করিনি। রাত্রিবেলা শুয়ে পড়ে শরীরটা ভীষণ খারাপ লাগছিলো, কারণ আমার না এই রাত্রিবেলা তেলে ভাজা কিছু করলে ভীষণ কষ্ট হয়, মানে কীরকম একটা বমিটিং বমিটিং ব্যাপার হচ্ছিলো। তো যাই হোক, কালকে রাত্রে আর কিছু vlogটা করে স্টার্ট করিনি, তো রেখে দিয়ে শুয়ে পড়েছিলাম আর আমি এডিট করিনি, সেটা আজকে তোমরা দেখতে পাবে। তো মাল গুড় পিঠে হয়েছে, ওটা বরের ইচ্ছাতেই হলো। বর খালি কদিন ধরে বলছে গুড় পিঠে খাবো, গুড় পিঠে খাবো। আমার শাশুড়িকে বলছি, বাবা শাশুড়ি, আমি মাকে বলছি, মা দেখুন আমার গুড় পিঠেগুলো কী সুন্দর ফুলেছে। মা বলছে হ্যাঁ ফুলবে না আবার, এরকম করে মা ইয়ার্কি মারলো। তো যাই হোক, আজকে আর বেশি কিছু রান্না করবো না। তো রান্না করবো না বলতে বেশি কিছু ভালো লাগছে না, শরীরটা খারাপ লাগছিলো, কেমন যেন গা ম্যাচ ম্যাচ করছে, কীরকম যেন একটা হচ্ছে, মানে না খেতে ভালো লাগছে, না বসতে ভালো লাগছে, না শুতে ভালো লাগছে, কীরকম একটা বিতিকিচ্ছিরি লাগছে, শরীরটা ঠিকঠাক লাগছে না, গা মাছ গা মাছ মাছ গা মাছ মাছ করছে। তো রান্না বেশি কিছু করবো না, নিম ঝোল করছি, আর নিম ঝোল করবো আর ইয়ে করবো, মাছ আছে, মাছ দিয়ে পেঁয়াজ রসুন আলু দিয়ে একটা গামাখা মাখা তরকারি করবো। আর সকালে মুড়ি খায় পেঁপের তরকারি করছিলাম, ওই দিয়েই চালিয়ে নেবো। আজকে আর ভালো লাগছে না, একদমই রান্না করতে ভালো লাগছে না, সেই জন্য সাধারণ সাধারণ কিছু করেছি। তো বড় ছেলে যে আজকে কলেজ চলে গেছে, তো আজকে পরীক্ষা আছে, ছোটো ছেলে স্কুল চলে গেছে, চার পিরিয়ডে ছুটি হয়ে যাবে, ও চলে আসবে। তো আমি এখন নিম ঝোলটা করে চলে এসেছি, মাছটা করে নিলে হয়ে যাবে। ম্যাক্সের খাওয়া হয়ে গেছে, একটু টেনে শুয়ে পড়বো। আমার আজকে ভালো লাগছে না, শরীরটা কেমন যেন ম্যাচ ম্যাচ করছে।
তো ওই জন্য আমি বিছানাটাকে আজকে তোলা হয়নি, বিছানাটাকে তুলতে এলাম। তুলতে এসে আমি একটু শুয়ে পড়বো। সিরিয়াসলি বলছি, আমার আজকে একদমই ভালো লাগছে না। তারপরে এই সকালবেলা জল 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 করে এবার সেই প্রত্যেকের পাড়াতে জল দিয়ে দিয়েছে, এখনও আমাদের কল ঠিক করতে আসেনি। সেই লোকটাকে ফোন করা হলো, লোকটা বললো আসবো, জানি না আদৌ আসবে কিনা। এই যে ওরা একদিন সব বার করেছিলাম, ওগুলো এবার আলমারিতে ঢুকিয়ে রাখবো। তো চলো আমি তো চলো আমি ওখানে ডিম ঝোলটা করে নিই, করে নিয়ে মাছটা নেবে, তাহলে রান্না হয়ে যাবে। চলো টাটা। এই আমাদের নয়, চুপ কর, বড়ি দেবো নিয়ে হাওয়া মারছে, আবার ঠান্ডা পড়বে। হঠাৎ করে ঠান্ডা চলে এলো, আবার হাওয়া মারছে, আবার ঠান্ডা পড়বে। ভালো লাগছে না ঠান্ডা। চলো কালকের গুড় ভিডিওটা দেখো, কেমন করলাম না করলাম শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। লাইক করলে ভালো লাগে, কমেন্ট করলে মনে আনন্দ জাগে। আর প্লিজ বেশি অনেক মানুষের কাছে তো পৌঁছে যায়, সেটা একটু খেয়াল করে দেখো। আর আমাকে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি একটু টেন কে করে দাও, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট রইল আমার। খুব তাড়াতাড়ি টেন কে করে দাও।
আর আমাকে কেমন লাগছে সেটাও জানিও প্লিজ। ঠোঁটগুলো কার ফেটে দেখো, এই দেখো, এই দেখো ঠোঁটগুলো সকালবেলা উঠে দেখছি কি অবস্থা হয়ে গেছে। রাত্রিবেলা শুয়েছিলাম, সকালে উঠে দেখছি কেমন হয়ে গেছে ঠোঁটগুলো। এই দেখো, এই দেখো, দেখছো ঠোঁটগুলো, দেখো কি হয়েছে ঠোঁটগুলো। সকালবেলা উঠে দেখছি ঠান্ডা পড়ে গেছে মনে হয়, ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে দেখছি ঠোঁটগুলো কেমন হয়ে গেছে আমার। দেখো ঠোঁটগুলো দেখো।